তৈরি করতে পারে। তাই রিমা রহমানকে আমার পরামর্শ হবে, দাগগুলো কিছুদিন লক্ষ্য করুন। যদি নিজে থেকে মিলিয়ে না যায় বা আকারে বাড়তে থাকে বাড়ে তাহলে
এবার দ্বিতীয় পরিস্থিতিটা দেখি। প্রণব দাস লিখেছেন, আমি নিয়মিত জিমে যাই, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি শরীরচর্চার পর বা
আর তার সাথে হালকা চুলকানি, এই লক্ষণগুলো শুনে যা মনে হচ্ছে এটা সম্ভবত টিনিয়া ভার্সিকালার।
এটা বাইরের কোনো ইনফেকশন নয়, বরং আমাদের ত্বকেই থাকা একটা জিনিসের ওভার।
এটা ত্বকেই থাকে। টাইট পোশাক অ্যাভয়েড করা, আরও বেশি ডার্ক আর লং লাস্টিং হয়ে যেতে
মানে সানস্ক্রিন শুধু ট্যানিং বা সানবার্ন আটকায় না,
করতে পারে। নিয়াসিনামাইড যুক্ত ব্রণ বা দাগগুলোকে একদম খোটাখুটি করা।
হাসান একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, ত্বকের এই ধরনের দাগ, তা সে সাদাই হোক বা কালো, এগুলো কি শুধু ত্বকেরই সমস্যা, নাকি শরীরের ভেতরের কোনো বড় রোগেরও ইন্ডিকেশন দিতে পারে?
এটা একটা অত্যন্ত জরুরি প্রশ্ন।
দ্বিতীয় পরিস্থিতিটা দেখি। প্রণব দাস লিখেছেন, আমি নিয়মিত জিমে যাই, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি শরীরচর্চার পর বা গরমকালে ঘামলে পিঠে গোল গোল ছোট ছোট সাদা দাগ দেখা দিচ্ছে, জায়গাগুলোকে হালকা চুলকানিও হয়। এটা কেন হতে পারে? এটাও মনে হয় বেশ পরিচিত একটা সমস্যা, তাই না? বিশেষ করে যারা খেলাধুলো বা ব্যায়াম করেন।
হ্যাঁ, প্রণব দাসের সমস্যাটা খুবই কমন, বিশেষ করে গরম আর হিউমিড ওয়েদারে যারা নিয়মিত ব্যায়াম করেন বা যাদের একটু বেশি ঘাম হয়। পিঠে, বুকে বা ঘাড়ে গোল গোল সাদা, হালকা গোলাপি বা বাদামি দাগ আর তার সাথে হালকা চুলকানি, এই লক্ষণগুলো শুনে যা মনে হচ্ছে এটা সম্ভবত টিনিয়া ভার্সিকালার। এটা ম্যালাসেজিয়া নামে এক ধরনের ইস্ট বা ফাঙ্গাসের কারণে হয়। মজার ব্যাপার হলো, এই ফাঙ্গাসটা কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের ত্বকে থাকে আর সাধারণত কোনো সমস্যা করে না। কিন্তু যখন পরিবেশ খুব গরম আর আর্দ্র হয়, অথবা ত্বকে অতিরিক্ত তেল বা সিবাম তৈরি হয়, বা ধরুন ঘাম খুব বেশি হয়, তখন এই ফাঙ্গাসটা একটু বেশি পরিমাণে বাড়তে শুরু করে।
তার মানে এটা বাইরের কোনো ইনফেকশন নয়, বরং আমাদের ত্বকেই থাকা একটা জিনিসের ওভারগ্রোথ। কিন্তু এটা সাদা দাগ তৈরি হয় কিভাবে?
ঠিক তাই, এটা ত্বকেই থাকে। যখন ম্যালেসিজিয়া ফাঙ্গাস অতিরিক্ত বেড়ে যায়, তখন এটা অ্যাজেলেইক অ্যাসিড নামে একটা কেমিক্যাল তৈরি করে। এই কেমিক্যালটা ত্বকের মেলানিন তৈরির যে স্বাভাবিক প্রসেস, সেটাকে ইন্টারফেয়ার করে বা বাধা দেয়। ফলে ত্বকের ওই নির্দিষ্ট অংশগুলোর রং আশেপাশের স্বাভাবিক ত্বকের চেয়ে হালকা হয়ে যায়, যা আমরা সাদাটে দাগ হিসেবে দেখি। আবার কিছু ক্ষেত্রে এই দাগগুলো বাদামি বা গোলাপিও হতে পারে।
ও, এই হলো আসল মেকানিজম। তাহলে এর থেকে মুক্তির উপায় কি? ট্রিটমেন্ট কি?
যেহেতু এটা একটা ফাঙ্গাল ইনফেকশন, তাই অ্যান্টিফাঙ্গাল চিকিৎসাই এর সমাধান। অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা স্প্রেও ব্যবহার করা যেতে পারে। তবে মানে নিজে নিজে চিকিৎসা শুরু করার আগে একবার ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো, কারণ একই রকম দেখতে অন্য স্কিন কন্ডিশনও হতে পারে।
আর প্রিভেনশনের জন্য কিছু নিয়ম মেনে চলা দরকার, যেমন ব্যায়ামের পর যত তাড়াতাড়ি সম্ভব ঘামে ভেজা জামাকাপড় পাল্টে ফেলা, ত্বক পরিষ্কার আর শুকনো রাখা, আর খুব টাইট পোশাক অ্যাভয়েড করা, বিশেষ করে সিনথেটিক কাপড়ের পোশাক যা স্কিনকে ঠিকমতো ব্রিথ করতে দেয় না।
তার মানে পরিচ্ছন্নতা আর সঠিক পোশাক পরাটাও এখানে খুব ইম্পর্ট্যান্ট। খুব ভালো পয়েন্ট। চলুন এবার তৃতীয় প্রশ্নে যাই। রঞ্জনা সান্যাল জানতে চেয়েছেন, আমার মুখে কিছুদিন আগে অনেক ব্রণ হয়েছিল, ব্রণগুলো সেরে গেছে, কিন্তু সেগুলোর জায়গায় এখন কালো কালো দাগ হয়ে গেছে। এই দাগগুলো কি সারা জীবন থাকবে নাকি মিলিয়ে যাবে? এটা তো প্রায় সবারই হয়, বিশেষ করে টিনেজার্সদের মধ্যে।
হ্যাঁ, ব্রণ বা অ্যাকনে ভালগেরিস সেরে যাওয়ার পরে ত্বকে এই ধরনের কালো বা গাঢ় বাদামি দাগ থেকে যাওয়াটা খুবই স্বাভাবিক, মানে খুব কমন একটা ঘটনা। আর রঞ্জনা সান্যালের জন্য এবং এরকম সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য ভালো খবর হলো, এই দাগগুলো সাধারণত পার্মানেন্ট নয়, এগুলো সময়ের সাথে সাথে নিজে থেকেই মিলিয়ে যায়।
কিন্তু এই সময়টা কতটা লম্বা হতে পারে? আর দাগ মিলিয়ে যাওয়ার যে প্রসেসটা, ওটাকে কি একটু ফাস্ট করা যায়?
সময়টা আসলে মানুষ ভেদে আর দাগটা কতটা গভীর তার উপর নির্ভর করে। কয়েক মাস থেকে এক বা দু বছরও লেগে যেতে পারে কিছু ক্ষেত্রে। তবে হ্যাঁ, এই প্রক্রিয়াটাকে কিছুটা স্পিড আপ করার এবং দাগগুলোকে আরও ডার্ক হওয়া থেকে আটকানোর কিছু উপায় অবশ্যই আছে। সবচেয়ে জরুরি উপায় হল নিয়মিত এবং ঠিকভাবে সানস্ক্রিন ব্যবহার করা। দিনের বেলায়, এমনকি ঘরের ভেতরেও থাকলেও ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন, মানে যা ইউভিএ আর ইউভিবি দুটো থেকেই প্রোটেকশন দেয়, সেটা ব্যবহার করা মাস্ট। কারণ সূর্যের যে আলট্রাভায়োলেট রে, সেটা ত্বকের মেলানিন প্রোডাকশনকে স্টিমুলেট করে, ফলে এই দাগগুলো আরও বেশি ডার্ক আর লং লাস্টিং হয়ে যেতে পারে।
তার মানে সানস্ক্রিন শুধু ট্যানিং বা সানবার্ন আটকায় না, এই ধরনের দাগ কমাতেও হেল্প করে।
সানস্ক্রিন ছাড়াও কিছু টপিক্যাল, মানে লাগানোর জিনিস ব্যবহার করা যেতে পারে যা দাগ হালকা করতে সাহায্য করে, যেমন vitamin C serum. Vitamin C একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, আর এটা মেলানিন তৈরির প্রক্রিয়াকে কিছুটা সাপ্রেস করতে পারে। তবে সবচেয়ে জরুরি হল ধৈর্য ধরা আর ত্বককে আরও ইরিটেট না করা, যেমন ব্রণ বা দাগগুলোকে একদম খোটাখুটি করা উচিত নয়। এতে ইনফ্লামেশন বাড়ে আর দাগ আরও ডার্ক আর ডিপ হতে পারে।
খুব ইম্পর্ট্যান্ট। তাহলে ধৈর্য আর ঠিকঠাক কেয়ার নেওয়াটাই আসল। আচ্ছা, এবার আমরা আমাদের আলোচনার শেষ প্রশ্নে আসি। তিথি হাসান একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, ত্বকের এই ধরনের দাগ, তা সে সাদাই হোক বা কালো, এগুলো কি শুধু ত্বকেরই সমস্যা, নাকি শরীরের ভেতরের কোনো বড় রোগেরও ইন্ডিকেশন দিতে পারে?
এটা একটা অত্যন্ত জরুরি প্রশ্ন। বেশিরভাগ ক্ষেত্রেই ত্বকের দাগগুলো লোকাল প্রবলেম বা ত্বকের নিজস্ব কোনো কন্ডিশনের কারণেই হয়, যেমনটা আমরা আলোচনা করছিলাম এতক্ষণ। কিন্তু হ্যাঁ, কখনো কখনো ত্বকের কিছু নির্দিষ্ট পরিবর্তন বা দাগ শরীরের ভেতরের কোনো সিস্টেমিক ডিজিজ বা ধরুন কোনো ডেফিসিয়েন্সির ইঙ্গিতও বহন করতে পারে। ত্বককে অনেক সময় আমাদের পুরো স্বাস্থ্যের একটা জানালার মতো দেখা হয়।
যেমন, যদি দু একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলেন।
অবশ্যই। যেমন ধরুন কিছু অটোইমিউন ডিজিজ আছে যেখানে শরীরের ইমিউন সিস্টেম ভুল করে নিজের সুস্থ কোষ বা টিস্যুকেই অ্যাট্যাক করে। সেগুলোর প্রকাশ ত্বকে দেখা দিতে পারে নানা রকম র্যাশ বা দাগের মাধ্যমে। যেমন লুপাস রোগে মুখে বাটারফ্লাই শেপের র্যাশ দেখা যায়। আবার ধরুন থাইরয়েড হরমোনের যদি ইমব্যালেন্স হয়, ত্বকে নানা চেঞ্জ আসতে পারে, যেমন ত্বক খুব ড্রাই বা রাফ হয়ে যাওয়া বা অস্বাভাবিক রকমের পাতলা হয়ে যাওয়া, চুল পড়া বা কিছু ক্ষেত্রে পিগমেন্টেশনের সমস্যাও দেখা দিতে পারে।
তার মানে থাইরয়েডের সমস্যাও স্কিনে রিফ্লেক্ট করতে পারে। আর কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল ভিটামিনের ঘাটতি। যেমন শরীরে ভিটামিন বি টুয়েলভের যদি খুব বেশি দিনের আর সিভিয়ার ঘাটতি হয়, তাহলে ত্বক অতিরিক্ত কালো হয়ে যেতে পারে, মানে হাইপারপিগমেন্টেশন, বিশেষ করে আঙ্গুলের গাঁটে বা মুখের চারপাশে। আবার কিছু ক্ষেত্রে অ্যানিমিয়ার কারণে ত্বক ফ্যাকাশেও দেখাতে পারে। ডায়াবেটিসের কথাও বলা যায়। আনকন্ট্রোলড ডায়াবেটিসের ক্ষেত্রে ত্বকে কিছু স্পেসিফিক চেঞ্জ দেখা যায়, যেমন অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স। এক্ষেত্রে ঘাড়ে, বগলে বা কুচকিতে ত্বক কালো আর মোটা হয়ে যায়, অনেকটা ভেলভেটের মতো দেখতে লাগে। এটা অনেক সময় ইনসুলিন রেজিস্ট্যান্সের ইঙ্গিত দেয়, যা টাইপ টু ডায়াবেটিসের আগের অবস্থা হতে পারে। তাই যদি কোনো দাগ অনেকদিন ধরে থাকে, সহজে সারছে না বা তার সাথে শরীরের অন্য কোনো সিমটম, যেমন ধরুন খুব ক্লান্তি লাগছে, ওজন বাড়ছে বা কমছে, হজমের সমস্যা হচ্ছে ইত্যাদি থাকে, তাহলে শুধু স্কিনের ট্রিটমেন্ট না করে একজন ডাক্তারের পরামর্শে পুরো বডি চেক আপ, প্রয়োজনে ব্লাড টেস্ট করানো অবশ্যই দরকারি। এতে ভেতরের কোনো সমস্যা থাকলে তার শুরুতেই ধরা পড়বে এবং ঠিকঠাক চিকিৎসা শুরু করা যাবে।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে, ত্বকের যে কোনো দাগ, তা সাদা হোক বা বাদামি, দেখলেই ভয় পাওয়ার কারণ নেই। বেশিরভাগই হয়তো হার্মলেস। আর সবচেয়ে জরুরি হলো, সন্দেহ হলে বা চিন্তার কোনো কারণ ঘটলে নিজে নিজে সমাধান না খুঁজে অবশ্যই একজন ত্বক বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নেওয়া।
একদম ঠিক বলেছেন। আর এখানেই আমার শেষ কথাটা যোগ করতে চাই। ত্বককে শুধু সৌন্দর্যের মাপকাঠি হিসেবে না দেখে স্বাস্থ্যের একটা ইন্ডিকেটর হিসেবেও গুরুত্ব দিন।
ত্বকের প্রতি মনোযোগ দেওয়াটা সামগ্রিক স্বাস্থ্যের পরিচর্যারই একটা অংশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই গভীর এবং এত ইনফরমেটিভ আলোচনার জন্য। আশা করি আমাদের শ্রোতারা ত্বকের দাগ নিয়ে তাদের অনেক কনফিউশন আর প্রশ্নের উত্তর পেয়েছেন এবং ভবিষ্যতে আরও সচেতনভাবে নিজেদের ত্বকের যত্ন নিতে পারবেন।
পডকাস্ট ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার আর HELLO HEALTH চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।